সভাপতি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন সভাপতির চেয়ারে যখন বসবেন, জান্নাতবাসী আমরা যখন তাকিয়ে থাকবো আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, হাদিস শরীফে লিখেছে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে কত হাজার দিন চলে যাবে, কত হাজার বছর চলে যাবে, আমরা টের পাবো না। তারপর আল্লাহ রাব্বুল আলামিনকে দেখে আমাদের প্রশান্তি আর তৃপ্তি শেষ হবে না, শেষ হবে না। আমরা তাকিয়ে থাকবো, মনে করব মাত্র এক পলক মনে হয় আল্লাহকে দেখেছি। আল্লাহ কথা বুঝছেন? এইবার আল্লাহ তিলাওয়াত করবেন, আল্লাহু আকবার। যিনি সরাসরি কোরআনের, যিনি আল্লাহ নবীর কাছে যিনি পাঠিয়েছেন, কোরআনের স্রষ্টা যিনি, তিনি তিলাওয়াত করবেন, কেমন মজা লাগবে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন শুরু করবেন সূরাতু আর রহমান। সূরা আর রহমানের শুরুটা কিভাবে? সূরা রহমানের শুরুটা কিভাবে কে বলতে পারবেন? এই যে হুজুর বলছে, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তো আল্লাহ পড়বেন, আল্লাহ নিজে পড়বেন, যিনি আর রহমানের স্রষ্টা। ওই দিন কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন চেঞ্জ করে পড়বেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াত শুরু করবেন আনার রহমান। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন জান্নাতবাসীকে ডেকে বলবেন, ও জান্নাতবাসী, রহমান রহমান শুধু শুনেছ, আল্লাহ আল্লাহ শুনেছ, আনা মানে আমি। আরব দেশে যারা ছিলেন, আনা মানে কি? আমি। আল্লাহ তখন ওই দিন তিলাওয়াত শুরু করবেন আনার রহমান, ওই রহমানটা হলাম আমি। আল্লাহু আকবার। আনার রহমান আল্লামাল কোরআন, আর আমি কোরআন শিখিয়েছি। খালাকাল ইনসান, আর আমি মানুষ বানিয়েছি। যাই হোক, আমার আলোচনা ছিল যে আমরা এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার ফজিলত নিয়ে কথা বলার উদ্দেশ্য ছিল, কিন্তু আমার সময় যেহেতু নাই, কর্তৃপক্ষের অর্ডার, তো কিছুই করার নাই, সময় যেহেতু সংক্ষিপ্ত। শেষ কথা বলি, কোরআন একদম 2 মিনিটে শেষ করে দিব। না, ইয়ে আছে, কি জানি, পুরস্কার বিতরণী আছে, শেষ করছি আমি। আমরা যারা হাফিজি মাদ্রাসার ছাত্র হওয়ার আর বয়স নাই, এই মুরব্বীরা যারা আছেন আপনারা ছাত্র হইতে পারবেন? আমি ইচ্ছা করলে এখানে এসে ভর্তি হইতে পারবো? শেষ কথা, ওয়াজটা আপনাদের জন্য, আমি শেষ করে দেব। যারা আমরা মাহফিলের এই মাদ্রাসার ছাত্র হওয়ার বয়স আর নাই, আমরা কোরআন পড়তে পারি না, এমন আছি না অনেকে এখানে কোরআন পড়তে পারি না, কিন্তু কোরআন যেহেতু পড়তে পারি না, তাই বলে কোরআনের সাথে কি সম্পর্ক রাখা যাবে না?
যাবে না? আমি সিন্ধু একটা এরিয়ার নাম শুনছেন? পাকিস্তানের একটা প্রদেশের নাম হলো সিন্ধু। সিন্ধু এলাকার একটা ভদ্রলোকের, একজন মুসলমানের ছোট্ট একটা কথা বলে আমি আমার শেষ করব। যারা এখানে আমরা কোরআন পড়তে পারি না, তাদের জন্য কোরআন আমাদেরকে কি দিতে পারে, এই কথাটা বলেই আমি শেষ করব। সিন্ধুর একটা এরিয়া ছিল, একটা গ্রাম ছিল। এই গ্রামে মুসলমান ছিল অনেকে, কিন্তু নামাজ, রোজা, হজ, জাকাতের কোনো ধারে কাছেও না, মানে কোরআন পড়তে পারে না আর কি, মনে করেন। এখন একটা লোক কোরআনকে খুব ভালোবাসে, কোরআনটা কিনে আনছে আইনা, সেই কোরআনটা প্যাকেট করে নিয়ে এসে বাসায় রাখছে। কোরআনটা খুলে খুলে শুধু আউযুবিল্লাহ বিসমিল্লাহটা পড়তে পারে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এতটুকু পারে, আর তো পড়তে পারে না। আলিফ লাম মিম জালিকাল কিতাব এগুলো পড়তে পারে। পৃষ্ঠা উল্টায় আর তার বাসায় তিনি পড়ে ইয়ে মেরি আল্লাহ কি বাত হে, পৃষ্ঠা উল্টায় ইয়ে মেরি আল্লাহ কা বাত হে, অর্থাৎ এইগুলো হইলো আমার আল্লাহর কথা। কি লেখা এটা তো পড়তে পারে না, শুধু এটা পড়ে ইয়ে মেরি, এই আঙ্গুল দেয় এভাবে, ইয়ে মেরি আল্লাহ কা বাত হে। তারপরে আরেক পৃষ্ঠা উল্টায় আবার বলে ইয়ে ভি মেরি আল্লাহ কা বাত হে, এইটাও আল্লাহর কথা। পৃষ্ঠা উল্টায় বলে এইটাও আমার আল্লাহর কথা। আবার আরেক পৃষ্ঠা উল্টায় এইটাও আমার আল্লাহর কথা। এভাবে করে করে পুরা কোরআন পৃষ্ঠা একটা একটা উল্টায় আর এইভাবে খতম করতে থাকে। এই লোকটা এভাবে করে করে তার জীবনটা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পরে এই লোকটা একদিন ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পরে এলাকাবাসী এই পরিমাণ মূর্খ, এই পরিমাণ গণ্ড মূর্খ যে এই লোকটার জানাজা পড়ানোর মতো যোগ্যতা সম্পন্ন কোনো লোক এই এলাকায় নাই। এই যে আসিল উনি জানাজা টানাজা পড়াইতো, উনি মারা গেছে মানে শেষ। কেউ একদিন প্রশ্ন করছিল যে হুজুর, এই যে হুজুরা জানাজা টানাজা পড়ায়, কোনো হুজুর মরতে তো কোনোদিন দেখি না। হুজুর মরতে বলে দেখছে না, হুজুর মরলে জানাজাকে পড়াবে, তোমার মায়ের বিয়াকে পড়াবে, তোমার বিয়াকে পড়াবে। এখন উনি মারা গেছে। মারা যাওয়ার পর এইবার কেউ কিছু বুঝে না, কিভাবে দাফন কাফন করা লাগে, কিভাবে জানাজা পড়া লাগে বুঝে না। একজন লোক এই দিক দিয়ে হেঁটে আসছিল, একজন চাকরিজীবী। হেঁটে আসার পথে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি মুসলমান? জি আমি মুসলমান। আমরা তো বিপদে পড়ছি এই অবস্থা, আমি খুব দ্রুত বলতেছি। বললো যে আমরা তো জানাজা পড়তে পারি না, আপনি একটু কষ্ট করে জানাজাটা পড়ে দেন। এই লোকটা জানাজা পারে, মুসলমান, জানাজা পড়ে দাফন কাফন পর্যন্ত তারে কমপ্লিট করে দিয়ে চলে গেল। চলে যাওয়ার পর এই লোকটা সরকারি চাকরি করতো, তার একটা আইডি কার্ড আছিল। কি কার্ড? ID card. ওই দাফন, ওই যে আল্লাহর কুদরতটা প্রকাশ হবে, কোরআনের যে খাদিমদের যে মর্যাদাটা প্রকাশ হবে, এই জন্যে যে সে ওই যে দ্রুত কাজ করতে গিয়ে তার যে আইডি কার্ডটা, এইটা কবরের সাথে মাটি চাপা পড়ে গেছে। মাটি চাপা পড়ে যাওয়ার পর লোকটা চলে গেছে। চলে যাওয়ার পরে বাসায় গিয়ে যাওয়ার পরে দেখে তার আইডি কার্ড নাই। আবার আসলো, আসার পরে অনেক খোঁজাখুঁজি করার পর তার মনে সন্দেহ হলো যে আমি যে লোকটাকে দাফন করছি এই মাটির সাথে মনে হয় আমার আইডি কার্ডটা চলে গেছে।
তখন কি করলো, এলাকার মানুষের পরামর্শ নিয়ে ওই লোকের কবরটা আবার মাটি সরায়া ওই আইডি কার্ড খুঁজতে লাগলো। ওই যিনি, যার আইডি কার্ড, তিনি কবরকে মাটি সরানোর পর তিনি তখন বলেন, তিনি লিখেন, হিস্টোরিতে তিনি লিখেন যে আমি যখন এই লোকটার কবরের মাটি সরাইলাম, কারণ আমি নিজ হাতে তো লাশটা রাখছি, কবরের মধ্যে মাটি ছাড়া আমি কিছুই দেখি নাই, কিন্তু আমি ওই লোকটার কবরের মাটি যখন সরাইলাম, সরানোর পর তার কবর থেকে এত ঘ্রাণ বের হচ্ছে, আমি আশ্চর্য হয়ে গেছি। আমি তখন দেখলাম তার কবরের, তার লাশটা, পুরাটা লাশ বেষ্টিত হয়ে এমন চমৎকার সুঘ্রাণ ফুলে ফুলে সুশোভিত, আমার জীবনে আমি এত ঘ্রাণ কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। এই লোকটার মর্যাদা কি ছিল? কোরআন পড়তে পারতো না, শুধুমাত্র কোরআনকে মর্যাদা দিত। তো আমি আমার কথা শেষ করছি এখানেই। এই হাফিজিয়া মাদ্রাসা কোরআনের বাগান, আমরা যারা কোরআন পড়তে পারি এবং যারা পারি না, সবাই এই মাদ্রাসার সাথে যদি সম্পর্ক রাখতে পারি, তাহলে এখানে আমরা এসে শুইতে হবে নাকি শুইতে হবে না? এই যে এখানে কোরআনের সুর, কোরআনের আওয়াজ এই পর্যন্ত আসে কিনা? সুতরাং আমরা যেই জায়গায় স্থায়ীভাবে আসব, এই জায়গায় আমার কোরআনের যে বাগান, এই বাগানের সাথে আমরা সম্পৃক্ত থাকব এবং এই কোরআনের বাগানকে আমরা মহব্বত করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআনের সাথে থাকার, কোরআনকে মহব্বত করার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।